হ্যালো ফ্রেন্ডস, তো গুড আফটারনুন। তোমাদের মর্নিং আর বলতে পারছি না, তো মর্নিংয়ে বেরিয়েছি। যেখানে আমরা পিকনিক করতে এসছি, আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। তো আমরা আজকে 1 জানুয়ারিতে এসছি পিকনিক করতে বর্তির বিল। তো দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা, সে দারুণ লাগছে, ঠান্ডাও লাগছে বাট রোদও আছে, দারুণ মনে হচ্ছে। তো চলো আমরা যাই ওখানে, মানে গিয়ে দেখি কি কি হয়। সকালে টিফিন এখনও করিনি, ওখানে গিয়ে দেখবো কি আয়োজন আছে। মানে আস্তে আস্তে এত দেরি হয়ে গেছে আর কি বলবো। তো যাই হোক, সামনে টিম আছে, আমি পিছনে হাঁটতে হচ্ছে অনেকটা, আর পারছি না, তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো সামনে আরও আছে। আর এইদিকে দারুণ জায়গা, জাস্ট বলতে পারো। তো ওই দেখো সামনে আমাদের টিম সব যাচ্ছে, আমি সবার লাস্ট। দেখেছো কি দারুণ সব জায়গায়, দেখো শুকনো জায়গায় একটা নৌকা, জাস্ট দেখো।
তো বন্ধুরা দেখো যাচ্ছি আমরা, এটা কি তোমরা চিনতে পারছো এটা কোন জায়গাটা? যদি তোমরা চিনে থাকো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও। দেখো এই সরু একটা রাস্তা, দুপাশে শুধু মাঠ আর মাঠ, মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। তো এটা একটা বিল, এখানে নাকি বর্ষার সময় জল থাকে। তো এই দেখো এখানে একটু সামান্য একটু কি বলবো খাল মতন আছে, এখানে জল আছে হালকা, এখানে নৌকাগুলো থাকে। যাই হোক ওখানে যাই আগে স্পটে, দেখা যাক কী হচ্ছে, তারপর একটু নৌকায় চড়বো। এখানে এসছি, নৌকায় না চড়লে হয়। তো এসে দেখি সকালের খাওয়া দাওয়ার জন্য সব জোগাড় করছে সবাই। সকালে হচ্ছে গরম গরম লুচি আর হচ্ছে আলুর দম। এই শীতকালে দারুণ জমে যাবে গরম গরম লুচি আর আলুর দম। তো সকালে টিফিনটা সেরে একটু যাব আর কি নৌকায় চড়তে। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো চারিপাশটা শুধু ধুধু ফাঁকা মাঠ আর মাঠ, এখানে কি বর্ষার সময় জল থাকে। এই দেখো লুচি আর আলুর দম আমার খাওয়া হয়েছে, এদিকে সবাই খাচ্ছে। তো এরপরে আমি যাব একটুখানি নৌকায় চড়তে। দেখো সবাই লাইন দিয়ে বসে খাচ্ছে, আর এদিকে রান্না চলছে। দেখো কাতলা মাছ, আর এখন মাংসর জন্য মশলা করা হচ্ছে, মাংসটা আগে করা হবে। এই যে রান্না করছে আমাদের রাঁধুনি। এই দেখো মাংসটা হচ্ছে। আর ওইদিকে আমাকে ডাকছে নৌকায় চড়ার জন্য। আমরা একটা নৌকা ভাড়া করেছিলাম, মানে যত আমরা জন গেছি সবাই আর কি চড়বো যতক্ষণ খুশি। তো এই দেখো আমি আর ছেলে চলে এসেছি এখন নৌকায় আর কি উঠবো। এখানে এসছি আর নৌকায় না উঠলে কি হয় বলো। এখানে অনেক অনেক লোক আসে ঘুরতে, তো আমরাও এসছি। তোমরা বলতে পারবে এটা কোন জায়গা? তো দেখো আবার দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে ক্ষেত, এখানে শুধু লাগানো আছে পেঁয়াজ।
এবার আমরা এখন খেতে চলে এসেছি। দেখো গরম গরম ভাত, বাঁধাকপি বেগুন ভাজা, সঙ্গে আছে ডাল আর আলুর ঝুরি, আলু ঝুরঝুরু করে ভাজা। তারপর ছিল মাংস, মাছ, চাটনি, পাঁপড়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা একদম বিকেল 4টের সময় খেয়েছি, প্রচুর দেরি হয়ে গেছিলো। তো দেখো আগে খেয়ে নিই, তারপরে দেখছি। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখানে অনেক লোকও আছে। তো আমরা এখন বাড়ির দিকে যাব, চলে এসেছি রাস্তায়। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই বাই।